আজকে কত করে বিক্রি হচ্ছে?
এটা 320 টাকা বিক্রি হচ্ছে।
320 টাকা। আর এটা একই,
নো নো, এটা 500 টাকা বিক্রি হচ্ছে, 450 হইতে পারে।
এটা 500 টাকা, একটু বড় সাইজের। ভাই কামেজ কত করে বেচতেছেন আজকে? 160।
160 টাকা কেজি, কেজি 160। 530 টাকা, একদম 90 টাকা, একদম 80। এই যে 280 লাগাইতেছি ভাই।
ভাই এটা কি বার্মিস?
অরিজিনাল বারো 280 করিয়া।
কতটুকু ওজন আছে ভাই এটা?
এটা 300,
5.5 কেজি কাতল। মাশাআল্লাহ, বিশাল বড়। কতটুকু ওজন আছে ভাইয়া এটা? 12-13 কেজি। হ্যাঁ, প্রচুর মাছ, ইলিশ মাছ বিক্রি হচ্ছে। মাছ কিনতে এসেছেন? কেমন দাম আজকে?
দাম একটু বেশি,
দাম বেশি। এই কত করে চাচ্ছে এগুলো? 700 করে কেজি।
700 টাকা কেজি বেশি, 700 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ইউটিউব চ্যানেল বাজারহাটে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শহরের সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত যাত্রাবাড়ী মাছের আড়তে। আজ এ পর্বে দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির মাছের পাইকারি দরদাম। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যাহারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখুন, তাহলে আমার এরকম বাজার হাটের ভিডিওগুলো পৌঁছে যাবে আপনার কাছে। আর যাহারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব।
এখানে মাছ কাটা হয়। মাছ কাটতে কত নেন কেজিতে?
হ্যাঁ, কেজিতে 20 টাকা,
কেজিতে কত নেন? 20 টাকা না?
10 টাকা। মাছ বুঝছে আর কি, মাছ বুঝছে
ও মাছ মাছ বুঝা কেমন হয়?
বেশি একটা নাই ভাই।
বেশি একটা না, এখন কম।
বারোরা দিয়া 150-200 টাকা ভাই আর কি।
আচ্ছা আচ্ছা,
দুজন মানুষ খাই না, কাম নাই, কাম কাজ নাই ভাই। রোজার কারণে, অর্থনৈতিক কারণে।
ঠিক আছে।
আগে আগে তো মনে করেন দুমদারাকা খাইতাম, বুঝছেন?
হুম হুম,
25 রোজায় দুমদারাকা কাম করতাম।
আচ্ছা।
ভাড়া বাড়াই দিছে, এই বাড়াই দিছে।
দর্শক আসুন আমরা মাছের বাজারে ঘুরে ঘুরে দেখি, ভিতরে যাই, দেখি কি কি মাছ আছে। মাছের বাজারে ঘুরে ঘুরে দেখি। শুরুতেই দেখতে পাচ্ছেন শোল টাকি মাছ। আজকে কত করে বিক্রি হচ্ছে?
এটা 320 টাকা বিক্রি হচ্ছে।
320 টাকা। আর এটা একই,
নো নো, এটা 500 টাকা বিক্রি হচ্ছে, 450 হইতে পারে।
এটা 500 টাকা, একটু বড় সাইজের।
বড় হইতে কতটা?
আর এখানে আছে রুই নলা।
এখানে আছে রুই মাছ, বড় বড় কাতল।
লন লন লন, খালি 60 টাকা, খালি 60।
ভাই পাঙ্গাস কত করে বেচতেছেন আজকে?
160, 160 দাদা, 160 টাকা কেজি, কেজি 160।
160। মাশাআল্লাহ,
এটা 3 কেজি বরাবর 3 কেজি।
কেজি 160। হ্যাঁ মাশাআল্লাহ। দেখুন বেশ সুন্দর সুন্দর এবং জীবিত পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে 160 টাকা কেজি। ওখানেও আরো কিছু আছে, আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। এখানে আছে তেলাপিয়া মাছ,
বরাবর আমি আনছি ভাই। কত টাকা? 2 কেজি বেশি হইব। 530 টাকা, এটা একদম 90 টাকা, এটা একদম 80। 26 টাকা হয়েছে, 26 টাকা হয়েছে 500।
সব। এখানে আছে বিশাল বড় বড়, এটা কি মাছ ভাই?
Glass cup, glass cup.
Glass cup. কত করে বেচতেছেন?
Glass cup 300 টাকা।
300 টাকা পাইকারি। হ্যাঁ 8 কেজি ওলা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর এই রুই পাইকারি না খুচরা রেট? এটা পাইকারি রেট, ঠিক আছে।
এটা 250 টাকা।
আর এটা 250 টাকা। এটা কতটুকু ওজনের?
2 কেজি, 1.5 কেজি।
1.5-2 কেজি। এটা কি বার্মিস?
এটা বার্মিস,
এটা ওজন কতটুকু?
এটা 5 কেজি,
5 কেজি ওজনের। হ্যাঁ এটা কত করে বেচতেছেন আজকে?
এটা 300 টাকা।
300 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে দর্শক, 300 টাকা বিক্রি হচ্ছে বার্মিস রুই। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই।
এই যে 280 করে লাগাইতেছি ভাই।
ভাই এটা কি বার্মিস?
আর দিলে পারবে 280 করিয়া।
280 করে লাগাইছেন মাশাআল্লাহ।
হ্যাঁ 280।
দর্শক দেখুন 280 টাকা পাবেন যাত্রাবাড়ি মাছের পাইকারি মাছের আড়তে। আর এখানেও আছে বেশ সুন্দর সুন্দর মাছ। কতটুকু ওজন আছে ভাই এটা?
এটা 300,
5.5 কেজি কাতল। এটা কত করে বেচতেছেন?
এটা বেচতেছি 350।
350 টাকা করে। মাশাআল্লাহ সুন্দর মাছ, 350 টাকা বিক্রি হচ্ছে। আসুন আমরা একটু ভিতরে যাই। এখানে আছে রুই, আর এখানে আছে বিশাল বড় একটি কাতল মাছ। মাশাআল্লাহ বিশাল বড়। কতটুকু ওজন আছে ভাইয়া এটা? 12-13 কেজি। হ্যাঁ কত করে দিচ্ছেন আজকে? 550। ও আপনি নিলেন? হ্যাঁ 550 করে নিচ্ছেন মাশাআল্লাহ, ঠিক আছে। দেখতেছি কত করে বেচতেছেন আজকে?
500, 450 এরকম।
এরকম বেচা বিক্রি কেমন
এখন কম, বাজার খারাপ আছে, এখন অনেক কম।
এখন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক 400, 500, 550 এরকম দামে নিতে পারবেন। এটা হলো বার্মিস কাতল মাছ। মাছ ভালো না? আচ্ছা ঠিক আছে। আমি এখন আছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। আজ ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি মাছ পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয়। এখানে আছে সুরমা মাছ। ভাইয়া সুরমা কত করে বেচতেছেন আজকে?
260।
260 টাকা কেজি। হ্যাঁ মাশাআল্লাহ, 260 টাকা কেজি বিক্রি হচ্ছে সুরমা মাছ। আর এখানে হচ্ছে গুড়া মাছ 5 মিশালি। বাইরে উঠাবো। আচ্ছা, কত করে বেচতেছেন এটি? 500 টাকা পাল্লা, কেজি 100। আচ্ছা আচ্ছা,
1000-এর মাল কিন্তু
1000-এর মাছ, গুড়া মাছ শেষ। এখন আমরা একটু ভিতরে যা দেখি বাজারের কি অবস্থা। ভাই এই রিঠা কত করে এটা?
এটা রিঠা বলে, মাথা মোটা বলে, প্লাস ম্যাট মাছ বলে।
আচ্ছা আচ্ছা, এটা
5 কিলো 6 কিলো সাইজ, এগুলো 650 700 টাকা হোলসেল প্রাইস।
আর বোয়াল কত?
হোলসেল প্রাইস না?
একদম 350।
আচ্ছা আচ্ছা।
একদম।
আর কোনো দামাদামি নাই।
আর এটি কি আর মাছ?
এগুলো হচ্ছে আইল মাছ,
আর মাছ কত করে বেচতেছেন
এগুলো কিলো কেজি ডাউন, মানে 500 700 গ্রাম 450 500 টাকা পর্যন্ত পাইকারি দাম।
পাইকারি? হ্যাঁ। আর এটা কি? এটি বোয়াল।
বোয়াল মাছ,
বোয়াল কত করে?
বোয়াল 400 টাকা, 350 টাকা,
400, 350,
মানে 1 কেজি প্লাস।
1 কেজি প্লাস। আচ্ছা আচ্ছা। আর এটা পলি মাছ। হ্যাঁ, এটা কত টাকা আছে এক প্যাকেটে?
এটা ফলি মাছ 250 220 এরকম,
220 থেকে 250। এটা কত টাকা আছে ওজন?
3 কেজি 3.5 কেজি,
আপনি মিনিমাম কত টাকা বিক্রি হয়?
মিনিমাম 200,
মিনিমাম
মিনিমাম প্যাকেট, প্যাকেটের বাইরে হবে
মিনিমাম এক প্যাকেটে যা থাকে কত টাকা থাকে এক প্যাকেটে?
2 KG 2.5 KG 3 KG 5
2-2.5 KG, 3 KG. ঠিক আছে। দর্শক জানলেন পাইকারি মাছের দরদাম। বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাবেন। আপনার দোকানের নাম কি ভাই? খাজা গরিবে নেওয়াজ এন্টারপ্রাইজ।
KG. KGN enterprise short form আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আছে ফলি মাছ প্যাকেট করা, এখানে আছে টাকি মাছ। এটা কত করে ভাই আজকে এই ফলি মাছ?
কোনটা ভাইয়া? এটা 300
300 টাকা কি কেজি?
KG KG.
KG না? আর এই টাকি মাছ
টাকি মাছ আছে 150 টাকা কেজি না?
150 টাকা কেজি বিক্রি হচ্ছে। হ্যাঁ, এক প্যাকেটে কত টাকা থাকে?
আর গোড়া মাছ 2 কেজি 3 কেজি 2.5 কেজি, 3 কেজি 2 কেজি 2.5 কেজি।
একবার মিনিমাম 2 কেজি, 2 থেকে 2.5 কেজি না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মাছ কিনতে পারি না ভাই দামের জন্য।
দামের জন্য মাছ কিনতে পারেন না?
না না,
দাম তো একটু কমছে মনে হয়,
কমছে তো, মহলা চলে না মাছ।
মহলা চলে না। এই চিংড়ি কত করে বিক্রি হচ্ছে? 2400 টাকা পাল্লা।
2400 টাকা পাল্লা বেচে, পাল্লা 480 টাকা কেজি বিক্রি করে।
2400 টাকা পাল্লা, 480 টাকা কেজি না? এটা কি কোন জায়গার মাছ?
এটি চিড়েঙ্গে মাছ, সমুদ্রের মাছ।
চিটাগাঙ্গের চিংড়ি, সমুদ্রের মাছ। হ্যাঁ, আচ্ছা।
এক পালা 80 কো 480 কো 90 দাম, 480 কো 90 দাম, 480 কো 90 দাম।
ছোট ছোট ইলিশ মাছ
এ বেটা মাছটা দে। এ বেটা একবার 500 টাকা রামু। না ডাইরেক্ট কি, ডাইরেক্ট কি, ডাইরেক্ট
কত করে বেচতেছেন আজকে?
6600 টাকা কেজি।
600 টাকা কেজি। হ্যাঁ,
80
600 টাকা কেজি বিক্রি করে।
600 টাকা কেজি বিক্রি হচ্ছে ইলিশ মাছ। এখানেও আছে বেশ সুন্দর সুন্দর মাছ।
3টা 1 কেজি, 4টে 1 কেজি।
3টা 1 কেজি না? 4টা কেজি। এখানে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ। এখানে বিক্রি হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছ কত করে আজকে? 160 টাকা কেজি পাইকারি না? আর এখানে আছে ইলিশ মাছ। আসলে আমরা দেখি একটু ইলিশ মাছের দরদাম। এখানে প্রচুর ইলিশ মাছ বিক্রি হচ্ছে। মাছ কিনতে এসেছেন? কেমন দাম আজকে?
দাম একটু বেশি,
দাম বেশি। এই কত করে চাচ্ছে এগুলো? 700 করে কেজি।
700 টাকা কেজি বেচে, 700 টাকা।
হ্যাঁ,
এটা 2টা 1 কেজি হয়।
2টা 1 কেজি। এটা কি মাছ ভাই?
জি, এটা হচ্ছে টোনা ফিশ, সামুদ্রিক মাছ, 180 টাকা কেজি।
এটা কি মাছ? টুনা ফিশ। কত করে বিক্রি হচ্ছে আজকে? 180 টাকা কেজি। এর ওজন কত ঢোক আছে?
জি,
2টা 1 কেজি।
ওজন কত ঢোক
1 কেজি আছে 800 গ্রাম আছে, 1 কেজি 200 গ্রাম আছে।
এরকম না? বেচা কিনি কেমন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই, আগের চেয়ে ভালো।
মোটামুটি ভালোই আছে, আগের চেয়ে ভালো। আপনার এটা কি দোকানে এটার নাম সিফাত, সিফাত সম্রাট মশার। ঠিক আছে।
এখানে বিক্রি হচ্ছে শিং মাছ। কত করে চাচ্ছেন? 800। আর এটা নলা 160 টাকা কেজি। হ্যাঁ, ঠিক আছে। বন্ধুরা, এই যে এখানে আছে একটি বড় আইড় মাছ, মাশাআল্লাহ, বড় একটা আইড় মাছ। কত করে ভাই এটা আজকে? 1100, 1300 টাকা কেজি। এটা কোন জায়গার মাছ ভাই? বরিশালের। কতটুকু ওজন আছে? 5.5 থেকে 6 কেজি। আরো ছিল না? ঠিক আছে। 1300 টাকা কেজি বিক্রি হচ্ছে, 5.5 থেকে 6 কেজি ওজনের আইড় মাছ। বন্ধুরা, এখানে বিক্রি হচ্ছে ছোট ছোট ইলিশ মাছ। মাশাআল্লাহ, সুন্দর ইলিশ মাছ। কোন জায়গার মাছ এটা? কোন জায়গার ভাই এটা মাছ? মাছ এটা কোন জায়গার? চিটাঙ্গের মাছ। কত করে আজকে রেট? কেজি 850।
চেহারাটা দেখেন, এই আলাদা আলাদা চেহারাটা। কয় টাকা মাছের দাম কত কম? 850।
850। এটা একই, এটা
ভাই এটা এক মাছই, এটা ইলিশ মাছ, এই একই দাম।
একই দামে না? এখানে বিক্রি হচ্ছে আইড় মাছ, পোয়া মাছ। আর পোয়া কত করে ভাই? আর কত করে? আর বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি। আর এই পোয়া মাছ 150 টাকা কেজি। দর্শক, এখানে প্রচুর টোনা মাছ, এখানে বিক্রি হচ্ছে টোনা ফিশ। কত টাকা ওজন এক একটা টোনা ফিশ নাই?
800 গ্রাম আছে, 700 গ্রাম আছে।
কত করে আজকে রেট?
আজকে রেট এটা চলে 200 টাকা, 180 টাকা,
200 টাকা। হ্যাঁ, 200 180 এর মধ্যে।
200 180।
আর ছোটটা একই
এটা হলো কালো সোনা,
কি মাছ এটা?
কালো সোনা বলে।
আচ্ছা, এটা কত করে?
160, 170, 150।
160, 70, 150। ঠিক আছে। দর্শক, আমি এখন আছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত। এখানে আছে ইলিশ মাছ। ইলিশ কত করে ভাই আজকে পাইকারি? 650। ওজন কত টাকা আছে? 300 গ্রামের। এখানে আপনি প্রচুর ইলিশ মাছ পাবেন যাত্রাবাড়ি এই সাইডটা আসলে। 650 করে বিক্রি হচ্ছে আজকে ইলিশ মাছ। এটা 620, 30 টাকা কম আছে। এটা 750।
দর্শক, এখানে বিক্রি হচ্ছে রুই মাছ, মাশাআল্লাহ বড় বড় সাইজের রুই মাছ। রুই কত করে কাকাটা? 350 করে বিক্রি করছে আজকে। ওজন কত টাকা আছে? 3 3.5 কেজি। আর এটা এটা 320, এটা বিক্রি হচ্ছে 320 টাকা কেজি। আর এখানে আছে কার্পু মাছ, তেলাপিয়া মাছ এবং এর পাশাপাশি আছে কার্পু মাছ। কার্পু ভাই কত করে এটা?
180 টাকা, 180।
180 কার্পু। আর এই তেলাপিয়া না? 100, তেলাপিয়া 100। আর ওগুলি কি কাচকি মাছ? মলায়া। মলায়া কত করে আজকে? 100 টাকা কেজি। 500 টাকা পাল্লা। পাল্লা নিলে কি কম আছে কিছু? পাল্লা নিলে কম আছে? আচ্ছা আচ্ছা, 130। ঠিক আছে। দেখুন সুন্দর মলায়া মাছ প্যাকেট করে এক প্যাকেট কত টাকা আছে? 2-3 কেজি, 2.5 কেজি। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই। আমি এখন আছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত। এখানে দেখুন প্রচুর রুই মাছ এবং কাতল মাছ। আসুন আমরা একটু ঘুরে সেদিনটা ঘুরে যাই। এখানে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ, এখানে আছে কাতল এবং রুই। কাতল রুই কত করে ভাইয়া?
280 টাকা,
280 টাকা করে বেচতেছেন আজকে।
360 টাকা,
ওইটা 360। আর এই পাবদা মাছ,
আপনার 350,
পাবদা 250। এটা কোন জায়গার পাবদা?
কুমিল্লার
কুমিল্লার। এটা কি মাছ ভাই? ট্যাংরা, গুলশা ট্যাংরা। এটা কত করে বিক্রি করতেছেন?
500, 450।
500, 450 এর মধ্যে।
আর এখানে আছে রুই, নলা, মিরকা মাছ। এখানে আছে বড় বড় কাতল মাছ। কাতল কাতল কত করে ভাই?
350।
350। ওজন কত টাকা আছে?
ওজন আছে 3.5 কেজি।
3.5 কেজি এক একটা ওজন। হ্যাঁ,
আর 3-4টা নিব। হ্যাঁ,
সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়, প্রচুর ভিড় আছে। এখানে আছে চিংড়ি। চিংড়ি কত করে ভাই এটা? 650 করে বিক্রি হচ্ছে আজকে। আর এটা 240। এটা কি একই না কম আছে? এটা একটু বেশি, 270। এটা বড় সাইজের। কত টাকা আছে ওজন এটা? ওজন কত টুক?
1 কেজি 500 হইব।
1 কেজি 500। আর এখানে আছে চিংড়ি মাছ,
একদম 60 টাকা। 860, এটা 960, 1000, এটা 1100,
এটা 1100 ভাইয়া, এটা বিক্রি হচ্ছে 1100। আর এটা 1250।
1250,
আর এটা ভাইয়া
860, 1000, 1100।
1000 1100। এখানে চিংড়ি এটা 1100 আর এটা 1050। বেশ সুন্দর সুন্দর মাছ আজ ঘুরে ঘুরে দেখাই যাত্রাবাড়ির পাইকারি মাছের আড়তা। এখানে আছে সুন্দর নলা মাছ, সিলভার কাপ, প্রচুর মাছ পাবেন এই যাত্রাবাড়ী মাছের আড়তে। আসুন দর্শক, আমরা সামনে যাই। এখানে আছে কার্পু,
যেত লোক, যেত লোক, যেত লোক।
ব্রিগেড মাছ।
এই না, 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 এই না। হ্যাঁ, যাই দিল।
আচ্ছা আচ্ছা, লোক সরকার না ভাই, আজকে রেট কত করে এটা?
আজকে 70, 80, 80 বেচছে এরকম।
80 বেচছেন?
শামিম, এটা কত? শামিম,
300,
এটা 300।
300 ভাই, 80 টাকা রাখা যাবে, 280।
280। কম কি?
বলেন আপনি, সমস্যা নেই, আমার দাম বলছি আমি।
এটা কি মাছ? গ্লাস কাপ না?
এটা মিরিকা
আচ্ছা আচ্ছা, ওটা ব্রিগেড।
280 আমার দাম, আপনি বলেন কত?
দর্শক দেখুন বিশাল বড় বড় ভাই তেলাপিয়া। কতটুকু আছে ওজন?
2.5 কেজি আছে।
2.5 কেজি। মাশাআল্লাহ, একটা বড় বড় মাছ, 2.5 কেজি ওজন। কত করে রেট আজকে?
250 টাকা।
250।
সাংবাদিক ভাই, মাছের
250 কম টম আছে? কম আছে না? এটা একদম না। দর্শক দেখুন, বিশাল বড় বড় সাইজের একটা মাছ, তেলাপিয়া মাছ, 260 250-এর মধ্যে পাবেন।
এ হইব না।